মাসখানেক বা মাস দুয়েক আগে যে একটা চড়া অবস্থা ছিল, পাগলা ঘোড়া, ওইটা থেকে নেমে আসছে।
যেরকম হওয়া উচিত ওরকম না, কিন্তু কিছুই তো হয় না। যে সরকারে আসুক, আমরা একই জায়গায় আছি।
দাম অনেক, দেশি মাছের দাম বেশি, এই জন্য ওটা কাছে যাওয়া যায় না।
দাম তো বেশি মনে হয় যে এই বেগুন 100 টাকা কেজি বলতাছে, তাই নিতে হইতাছে বাধ্য হয়ে।
একটা পাতাকপি হওয়ার কথা হলো 20 টাকা, এটা এখন 50 টাকা নিতেছে।
দাম আস্তে আস্তে কমবো আরো সামনে, এখন উঠতে আছে ভরপুর সিজন।
মাসখানেক বা মাস দুয়েক আগে যে একটা চড়া অবস্থা ছিল, পাগলা ঘোড়া, ওইটা থেকে নেমে আসছে। এখন মানে দাম গ্রামের তুলনায় বেশি আছে, কিন্তু এখন ক্রয় ক্ষমতার মধ্যে আছে, স্বাভাবিকের মধ্যে আছে আমার মনে হয় মূল্যটা। মনিটরিং সর্বদাই থাকা উচিত, সর্বদাই মনিটরিং থাকা উচিত। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস মনিটরিংটা, এটা থামলেই সমস্যা।
না, স্বাভাবিক আছে, মোটামুটি কিনা যায় এখন যা আছে সবজি। মাছের বাজার হলো খারাপ, তরকারি বাজার মোটামুটি কিনা যায়, যাই আছে। দাম অনেক, দেশি মাছের দাম বেশি, এই জন্য ওটা কাছে যাওয়া যায় না। তরকারি মোটামুটি কিনা যায়, নাগালের ভিতরে এখন মোটামুটি আগের চাইতে আছে, ভালো ভালো জিনিসপত্র পাওয়া যাচ্ছে এখন। সিন্ডিকেট ওরকমভাবে তেমন কিছু বুঝতেছি না, এখন তো মোটামুটি আমদানি হয়েছে, দামও আস্তে আস্তে কমতেছে, এই ব্যাপার। আর সোজা কথা, আর মূল কথা হচ্ছে যেটা একটু ভালো জিনিস, দেশি জিনিস পাওয়া যায়, ওইটার দাম একটু কিছুটা বেশি না। এখন ওই যে যেটা যখন রাখে, আমি প্রত্যেক দিনের বাজার প্রত্যেক দিনই করি, অল্প অল্প নিয়ে যাই।
সবজি বাজারে সবজি আছে, কিন্তু দাম তো অতটা কমে নাই। সবজি আছে, কিন্তু এখনো দাম বেশি। হ্যাঁ, অবশ্যই এটা মনিটরিং করা, কারণ এটা ডিস্ট্রিক্ট থেকে কত পড়ে, এই পর্যন্ত এখানে আনতে কত পড়ে, এটা একটা আমার মনে হয় একটা এই ব্যাপারটা দেখা উচিত যে পরিবহন খরচটা এত দাম কেন? একটা ফুলকপি দেখা যায় এখন 30 টাকা যায়, 50 টাকা যায়, একটা পাতাকপি হওয়ার কথা হলো 20 টাকা, এটা এখন 50 টাকা নিতেছে। এই ব্যাপারটা একটু আমার মনে করি কর্তৃপক্ষের দেখা উচিত। সিন্ডিকেট তো একটা এত প্রকাশ করবে না, কিন্তু একটা তো থাকেই। সিন্ডিকেট যে একটা হয়তো প্রকাশ করবে না, একটা সিন্ডিকেট তো থাকতেই পারে। ওইটা আপনাদের যারা মিডিয়া আছে তারা এটা তুলে ধরবেন যে কেন এটা এত দাম বাড়ছে।
তো এখন দাম আস্তে আস্তে কমবো আরো সামনে, এখন উঠতে আছে ভরপুর সিজন, আস্তে আস্তে আরো সব দাম কমিয়ে যাবো গা, মালের কোয়ালিটি বাড়বো, কমিয়ে যাবো, দামও কমিয়ে যাবো গা। আলু পেঁয়াজ আবার নতুন পেঁয়াজ উঠছে, এই যে নতুন পেঁয়াজ 70 টাকা বেচে, আস্তে আস্তে দাম কম, নতুন উঠছে, দাম কমে যাবো গা। প্রথম প্রথম উঠলে একটু দাম থাকে, পরে আস্তে আস্তে কমে যাবো। আলু 70 টাকা, 60 টাকা হয়েছে, আরো কমবো দাম ইনশাল্লাহ সামনে। সয়াবিন তেল তো মার্কেটে নাই, মার্কেটে সয়াবিন তেল নাই। সয়াবিন তেল 2 লিটার সয়াবিন তেল কিনতে গেলে কয় 8 আনা লাগবে 2 কেজি, নাইলে দিব না, গায়ে রেট ছাড়া দিব না। এই হচ্ছে পরিস্থিতি।
দাম তো বেশি মনে হয় যে এই বেগুন 100 টাকা কেজি বলতাছে, তাই নিতে হইতাছে বাধ্য হয়ে। আর কি করবো, কিছু তো করার নাই, বাধ্য হয়ে নিতে হয়। আলু পেঁয়াজ, আলু বললো 80 টাকা, এক জায়গায় বললো 100 টাকা।
এই আর কি। হ্যাঁ, বেশি তো, অনেক বেশি, কোনো কমানোর কায়দা নেই।
আগের থেকে একটু কম, কিন্তু কম মনে হচ্ছে না আর কি। আলু পেঁয়াজের দাম আগের থেকে তুলনামূলক কম। সিন্ডিকেট আমি যতই বলি নেই, এটা থাকবেই।
দাম তো কমে না, যেমন টমেটো, টমেটো শীতের সময় তো সাধারণত আমরা যেটা ধরি যে টমেটোর দামটা কম হবে, সাধারণত 30-40 টাকার মতো। আজকে টমেটোর দাম দেখি 140 থেকে 160 টাকা। আর এই যে বেগুন, এই সময় শীতের সবজি দাম তো সাধারণত কম থাকে, অলমোস্ট শীত তো চলেই আসছে। এখন দেখা যায় শীত, এই যে বেগুনের দাম আছে 100 টাকা, ফুলকপির দামটা কিছুটা কম আছে, কিন্তু অন্যান্য সবজিগুলোর দাম এখনও অনেক বেশি। সো এটা আসলেই কমানো উচিত। যেমন আলুর দামও এখন নতুন আলু আসছে, কিন্তু সেটার দামও অনেক বেশি। একেবারে মানে মার্জিনাল পিপল যেটা খাবে, যেমন শাক দেখলাম, এই সামান্য শাকের দাম, যেটা শাক দিয়ে যে ভাত খাবে সে দামও অনেক বেশি। এখন মানে 50-60 টাকার নিচে শাকও নাই। সাধারণত শাকটা সাধারণত মানুষ 10 থেকে 15 টাকায় কিনতো। সো হিসাব করলে প্রত্যেকটা জিনিসের দামই বেশি, কিছু কিছু দাম হয়তো কমেছে, কিন্তু বাজারে হয়তো সরবরাহ আছে, কিন্তু সেই তুলনায় দামটা কমছে না। সরবরাহ বাড়লে সাধারণত আমরা যেটা ধরে নেই যে দামটা কমবে, কিন্তু এটা কমছে না। এটা একটা বড় জায়গা যে এটা অ্যাড্রেস করতে হবে যে এটা কেন সরবরাহ থাকার পরও দামটা এখনো নিয়ন্ত্রণের বাইরে। আরও যেমন মুরগি আমি দেখলাম যে পাকিস্তানি কক যেটা বলে, সেটার দাম কয়েকদিন আগে হয়তো আমি নিয়েছি 280 বা 290 টাকা, আজকে সেটা 320 টাকা। কিন্তু এটা হয়তো কি ফ্রাইডে বলে, কিন্তু ফ্রাইডে হলেও সরবরাহ তো আছে। মূল জায়গাটা এটা যে সরবরাহ থাকার পরও কেন দামটা এত বেশি?
সবজির দাম আসলে আমি বলবো না যে অনেক বেশি, আবার আমি বলবো না যে অনেক কম, তবে আর একটু কমা প্রয়োজন। আগের যে হারে বেড়ে গিয়েছিল, আমাদের বর্তমান সরকার এর নিয়ন্ত্রণ এর কারণে কিছুটা স্থিতিশীল হচ্ছে, কিন্তু এখনো স্বাভাবিক একেবারে যে সহজলভ্য বা স্বাভাবিক এখনো আসে নাই।
এখনো বেশি মনে হচ্ছে, কারণ এই সময় আপনার এই সবজি, যেমন আমি মূলাটা নিলাম, এখন মনে করেন 40 টাকা, এই মূলাটা থাকা উচিত 20 টাকা, সর্বোচ্চ 30 টাকা হইতে পারে, তো 40 টাকা এটা বেশি মনে হইতেছে। আপনার প্রত্যেকটা সবজিরই আরও একটু কম হওয়া উচিত।
মাছের দাম তো একটু বেশি, আগের চাইতে একটু বেশি। কম কই? এটা আগে আমি 900 দিয়ে নিতাম, 900।
এখন ঠিক আছে মনে হচ্ছে, শীতকাল হিসাবে এখনো কমে নাই, আর একটু কমা দরকার ছিল আর কি।
মাছের দাম অত্যাধিক মনে হচ্ছে, অবশ্যই মনিটরিং করার প্রয়োজন আছে। আমার কাছে মনে হচ্ছে এটা সিন্ডিকেট আছে এখানে।
কম তো নাই, এখন বেশি, কিন্তু তাও তো খেতে হবে, তাই না? না, কম, সে তুলনায় কম না, যেরকম হওয়া উচিত ওরকম না, কিন্তু কিছুই তো হয় না। যে সরকারে আসুক আমরা একই জায়গায় আছি। অবশ্যই আছে, আমার মনে হয় মনিটরিং করার দরকার আছে অবশ্যই। তো লাভ হয় না তো, ওই করে যাওয়ার পরের দিন আবার যাতাই হয়ে যায়।
মনে করেন আপনার সবজি মনে করেন যেই দাম ছিল তুলনামূলক এই সপ্তাহে কমছে। তো আপনি তো একসাথে তো আর জিনিসগুলো নামে না যে একসাথে কমে যাবো গা। আপনার আমদানি হবে, জিনিসের দাম কমবে, ঠিক আছে। আর কাঁচামাল এটা মনে করেন কারো কোনো সাধ্য নাই দাম ধরে রাখার। আমদানি হইলে মনে করেন আপনার জিনিসের দাম অটোমেটিক এমনি কমবে, এটা কারো কোনো ক্ষমতা নেই। এটা কাঁচামাল, এটা তো আর কেউ মনে করেন মজুত করতে পারবো না যে কোলেস্টার আলুর মতন রেখে দিলাম দাম বাড়াইলাম, এটা কেউ পারবে না, ঠিক আছে। কাঁচামাল আমদানি হবে, দাম কমবে, মনে করেন স্বাভাবিক। এইটা সবজি হলো আপনার মনে করেন এই যে পাতাকপি এসে পড়ছে মনে করেন আপনার 40-50-এ, ফুলকপি এসে পড়ছে 40-50-এ, ঠিক আছে, সিম এসে পড়ছে 60-70-এ, আর কত আপনার আরো আমদানি হবে, আরো কমবে, ঠিক আছে। কারণ সব দিকে তো চিন্তা করতে হবে ভাই। একটা কৃষি, একটা মনে করেন আপনার ক্ষেত করতে এবং মনে করেন আপনার তৈরি করতে কৃষকেরও প্রচুর খরচ আছে। একটা বদলি লইতে গেলে 700-800 টাকা, 700-800 টাকা লাগে। তো গৃহস্থরে তো পোষাইতে হবে, আর গৃহস্থ যদি না পোষা সামনের বার এরা ফলন করবো কেমনে?
আমরা অনেক স্বপ্ন দেখছি, কিন্তু কোনো স্বপ্নই বাস্তবায়ন হয় না। যে লাউ সেই কদু। অবশ্যই প্রয়োজন আছে, কিন্তু এই দেশে কোনো কিছুই ঠিক হবে না। আমরা স্বপ্ন দেখছি অনেক, কিন্তু স্বপ্ন বাস্তবায়নে কিছুই রূপ নেয় নাই। সরকারের কাছে চাই পাই, আমরা সাধারণ পাবলিক, আমরা হচ্ছি ভিকটিম। যে সরকারই আসে, যেই আসে, আমাদের জীবনের কোনো পরিবর্তন হয় না।
এখনো পুরো সংকট ভাই, তেল নাই মার্কেটে, কোনো তেল নাই। আসলে এখন তেলের গাড়ি 852 টাকা 5 লিটার, কিন্তু হিটের সাথে সিন্ডিকেট করে আমাদেরকে আটা দেয়, লবণ দেয়, চাউল দেয়। এখন এই জিনিসগুলো আমরা কি করব? এক কার্টন আটা নিলে আমরা এক বস্তা চাউল দিব, এক বস্তা আটা দিব। এখন আমরা এই জিনিসকে যদি আমরা কোনো বিকল্প নাই, কাস্টমার লোক বললে কাস্টমার আরো সিলাই করে, কেন হবে এগুলা? পুরো সিন্ডিকেট এক কথায়, মার্কেটে কোনো কন্ট্রোল নাই, সরকারের কোনো কন্ট্রোল নাই, এক কথায় কন্ট্রোলের বাইরে চলে গেছে এখন সব।